আচ্ছা গাইস, তো দেখো এটা হচ্ছে আমাদের টাইপ থ্রি, ঠিক আছে? তো কি সূত্র আমরা এখানে ব্যবহার করব? আমরা হচ্ছে এখানে তোমার পি সমান সমান এইচ রো জি এই সূত্রটা ব্যবহার করব। আচ্ছা, তো দেখো কোশ্চেনটা কি করছে যে একটি পুকুরের তলদেশে চাপ আছে, তোমার চাপ দেওয়া আছে মানে পি দেওয়া আছে, হলে ওই পুকুরের গভীরতা করো, মানে সরি মানে গভীরতা কথা সেটা আমাদেরকে বের করতে বলছে। তো এখন এই যে চাপের সাথে চাপ দিয়ে দিল শুধু, এর সাথে গভীরতার কি সম্পর্ক সেটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে। আচ্ছা দেখো তো আমি এই সূত্রটা একটু এখানে লিখি যে পি সমান সমান আছে তোমার এইচ রো জি, ঠিক আছে? তো এখান থেকে বলো তো আমাদের কোনটা বের করতে হবে? আমাদের হচ্ছে এইচ বের করতে হবে। এইচ, এইচ মানে কি? উচ্চতা বা ওই যে পুকুরের যে গভীরতা সেটা, ঠিক আছে? তার মানে কি আমি এইচ সমান সমান কী লিখতে পারি বলো তো? এইচ সমান সমান উপরে দেবো পি, নিচে হবে তোমার রো জি, ঠিক আছে? এখন তোমরা ভাবতে পারো যে এখানে তো শুধু চাপের মান দেওয়া আছে, কিন্তু আমরা রো এর মান কোথায় পাবো? আচ্ছা আমি তো আগে চাপের মানটা লিখি, তারপর দেখা যাবে বিষয়টা। টু পয়েন্ট নাইন ফোর গুণ আছে তোমার ten to the power six pascal চাপের একক। আচ্ছা গেল। এরপরে দেখো তো নিচে দেওয়া আছে কি জি দেওয়া আছে না জি, তো জি এর মান আমরা সবাই জানি nine point eight metre per second square. আচ্ছা গেল। রো এর মানটা কত? তো আমাদের সবাইকে জানিয়ে রাখি যে পানির যে ঘনত্ব সেটা কত, এটা সবসময় মনে রাখবা, এক হাজার কেজি পার মিটার কিউব, ঠিক আছে? এটাকে তুমি এভাবেও লিখতে পারো যে কেজি, এই যে উপরে মাইনাস দিয়ে এরপর থ্রি লিখতে পারো, ঠিক আছে? তোমার যেরকম ইচ্ছা তুমি সেরকমভাবে লিখতে পারো। আচ্ছা গেল। তো এখন আমি যদি মানটা বের করার চেষ্টা করি, অর্থাৎ এইচের যে মান সেটা যদি একটু বের করার চেষ্টা করি তাহলে কত হবে বলো তো? ক্যালকুলেশন করে এরপর বের করো তোমরা নিজেরা নিজেরাই, কারণ এগুলো তো করা একবারে সহজ। আর এখানে উপরে হবে তোমার টু পয়েন্ট নাইন ফোর গুণ টেন টু the পাওয়ার, এটা হচ্ছে তোমার সিক্স, আর এরপরে নিচে হবে তোমার রো, রো কত? এখানে হবে তোমার এক হাজার গুণ হবে তোমার নাইন পয়েন্ট এইট, ঠিক আছে? এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে এরপর একটু বের করো, বের করার চেষ্টা করো। উপরে হবে তোমার টু পয়েন্ট নাইন ফোর গুণ ten to the power six, নিচে হবে তোমার এক হাজার গুণ হবে তোমার নাইন পয়েন্ট এইট। আচ্ছা দেখো কত আসে, তিনশো। তিনশো কী বলো তো? তিনশো হচ্ছে তোমার মিটার, অর্থাৎ এই যে তোমার পুকুরের যে গভীরতা না, সেটা হচ্ছে তোমার তিনশো মিটার। তো বন্ধুরা শোনো, যেটা করবা তোমরা সেটা হচ্ছে, এটা হচ্ছে আমার তৃতীয় নাম্বার ভিডিও, ঠিক আছে? টাইপ থ্রি এর এক নাম্বার ভিডিও, এবং এটা হচ্ছে আমার তৈরি করা তিন নাম্বার ভিডিও, ঠিক আছে? তো সবসময় সিরিয়াল মেনটেন করার চেষ্টা করবা। যদি তোমরা সিরিয়াল মেনটেন করার চেষ্টা করো বা সিরিয়াল মেনটেন করো তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে এবং হচ্ছে তোমরা একবারে টপিক ওয়াইজ সব বুঝে যাবা, ঠিক আছে? এখানে আমি হচ্ছে তোমার প্রায় সাত থেকে আটটা টাইপের ম্যাথ করাবো, তো আশা করি সেগুলো থেকেই তোমরা কমন পাবা। এরপর হচ্ছে আমি এমসিকিউ করাবো, ঠিক আছে? তো আমি হচ্ছে মূলত এমসিকিউর যে বড় একটা ভিডিও থাকে আমার তিরিশ মিনিট বা চল্লিশ মিনিটের, সেটা হচ্ছে আমি আপলোড করি প্লে লিস্টে, বা তুমি আমার চ্যানেলে ঘুরেও দেখতে পারো, সমস্যা নেই। আর আমি হচ্ছে মূলত এমসিকিউ যে ভিডিওগুলো, এমসিকিউর যে ভিডিওগুলো সেগুলো হচ্ছে আমার শর্ট আকারে তৈরি করি, ঠিক আছে? তো শর্ট আকারে তৈরি করে এরপর হচ্ছে সেগুলো আপলোড করি। তো চাইলে সেগুলো তোমরা দেখতে পারো, তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হবে সেগুলো যদি তুমি দেখার চেষ্টা করো তাহলে। আচ্ছা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।